Hello everyone, welcome to my channel best buy B D. So আমি হলাম মিম, চলে এসেছি আপনাদের জন্য স্নেকার্স কেটসের রাজ্যে। এখানে আসলে সব বিদেশি সব ভালো মানের কিছু কেটস স্নেকার্স পেয়ে যাবেন। এগুলো এত সুন্দর আর এগুলো ওয়েট ছাড়া, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, এত ফ্যাশনেবল বলার মতো না। দেখেন এটা হচ্ছে সব আপুদের পছন্দের কালার। এই কালারটা এত সুন্দর, আর এটা কিন্তু আপনার অনেক বেশি ইয়ে হবে, হিল হবে। এই সম্পর্কে আমাদেরকে ডিটেলসে আইডিয়া দিবেন এই দোকানের owner and founder mister Hafizul ভাইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা সম্পর্কে কিছু বলেন আমাকে।
এগুলো তো থাইল্যান্ডের জুতা পাই, এগুলো হাই হিল, চার ইঞ্চি তিন ইঞ্চি হিল আছে, একদম নিউ মডেল, তিনটা কালার আছে এটা, আর সব থেকে আনকমন এটা।
হুম, ওয়াও, সুপার গর্জিয়াস একটা কেটস। তো এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো প্রাইস হচ্ছে হোলসেল বিক্রি করি অনেক দামে, এখন রিটেল প্রাইসে প্রাইস কমে রাখবো বাইশশো টাকা।
বাইশশো টাকা করে। আমাদের আরো কমে স্নেকার্স আছে, আমরা একটু আমরা আমাদের হাতের সামনে যেটা আসছে আমরা সেটা আর কি দাম বলে দিব আর কি।
হ্যাঁ আর কমে আছে যেগুলো এটা আছে আঠারোশো টাকা,
এটা তো অনেক সুন্দর, এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। এই একটা আছে আঠারোশো টাকা,
হুম, আঠারোশো টাকা করে।
এই একটা পঁচিশশো টাকা,
ওয়াও, সুপার গর্জিয়াস, দেখেন কত সুন্দর। এগুলো পঁচিশশো টাকা করে থাকবে। এগুলো তো আরো সুন্দর স্নেকার্স গুলো দেখি। এখানে ফিতা থাকবে, এখানে অনেক সুন্দর নাইকির মতো একটা ডিজাইন করা আছে।
এগুলো দুই হাজার টাকা,
এগুলো দুই হাজার টাকা করে থাকছে। কালারফুল যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এটা।
দুই হাজার টাকা,
একটু এভাবে দেখেন। হুম, এগুলো দুই হাজার টাকা করে থাকবে।
দুই হাজার টাকা,
এগুলো দুই হাজার টাকা করে থাকবে। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, জাস্ট অনলাইনে কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
ওয়াও, এটা তো আরো সুন্দর। দাঁড়ান, কত একটু ডিটেলসে দেখাই।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
দেখেন এটা পুরোটা কি থাইল্যান্ড না চায়না?
থাইল্যান্ডের
অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, ডিপ সফট এবং ওয়েট ছাড়া।
অনেক সফট ভিতরে,
এটা কিন্তু দেখেন পিঙ্ক কালারের উপর ম্যাজেন্ডার কম্বিনেশন অ্যান্ড হোয়াইট অফ হোয়াইটের কম্বিনেশন, জোস একটা কালেকশন।
তিনটা কালার,
এটা হোয়াইটের মধ্যে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হালকা লাক্স পিঙ্ক কালার।
পঁচিশশো টাকা,
এত সুন্দর। ধরেন তো তিনটা একসাথে ধরি, তিনটা একসাথে ধরি।
পঁচিশশো টাকা,
এই দেখেন, এই তিনটার প্রাইস আমরা দিচ্ছি কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে। ভিডিও ভালো লাগলে চলে আসবেন আপনারা ফেমাস কালেকশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয় তলায় আর লিফটের পাঁচ তলায়। দোকান নাম্বার কত?
ফেমাস পাঁচের তিন চার নাম্বার দোকান, পঁচিশশো টাকা,
পাঁচের তিন চার নাম্বার দোকান। এটা তো আরো জোস, ওয়াও, সুপার গর্জিয়াস। কত?
পঁচিশশো,
অনলি দুই হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর স্নেকার্সগুলো নিতে পারবেন শুধুমাত্র আমাদের ফেমাস কালেকশন থেকে।
পঁচিশশো টাকা।
সো দেখেন এটা কত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এটার প্রাইসও আমরা দিব কত?
এর প্রাইসটা হবে বাইশশো টাকা, তিনটা কালার, এই যে হাই হাই নাই,
বাইশশো টাকা করে। এটা সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও, হাই নেকের, হ্যাঁ,
বাইশশো টাকা,
বাইশশো টাকা করে। এখন যেগুলো দেখাবো এটা তো আরো সুন্দর থাকবে, এগুলো পঁচিশশো টাকা করে থাকবে।
পঁচিশশো টাকা,
ওয়াও, এটা তো আরো সুন্দর, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এইটা অনেক সুন্দর দেখেন, জর্ডানের, হ্যাঁ ছয়টা কালার আছে।
জড়া না, ছটা কালার আছে, কালারগুলো বেরোচ্ছে তো। পঁচিশশো টাকা,
Wow, super gorgeous, light purple, ভায়োলেটের উপর পিঙ্কিশ, অনেক সুন্দর সুন্দর দেখেন। এগুলোর দাম কেমন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে একদম।
কোয়ালিটি অনেক ভালো, অলরেডি শেষ। আপনি যারা জলদি আসবে পাবে। পঁচিশশো টাকা। এটা এক পিস আছে, যাই আসবে পাবে।
হুম, দেখি এটা অনেক সুন্দর থাকবে দেখেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা হাই নেক প্লাস হচ্ছে অনেক সুন্দর হাই হিল, একটু আস্তে আস্তে।
এই দেখো ডিসকাউন্ট একবারে পনেরোশো টাকা,
ওয়াও, হোয়াইট স্নেকার্স যারা চান তাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা করে।
সাদা পনেরোশো টাকা,
অনেক সুন্দর সুন্দর কিন্তু, একদম হালকা,
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার ভাইয়ার সব ফেমাস কালেকশন। সো চলে আসবেন ফেমাস কালেকশন, এটা হচ্ছে পাঁচের তিন চার ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।